অরুপ শোবার ঘরে এসে দড়াম করে বন্ধ করে দিল দরজাটা। মুখটা রাগে থমথম করছে। শালিনী নরম গলায় জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? রাতে ঠিক করে খেলেও না, এমন করছো কেন? কি হয়েছে বুঝতে পারছো না? নাকি জেনে বুঝেও ন্যাকা সাজছ? খিঁচিয়ে উঠল অরূপ। না, সত্যি বুঝতে পারছি না, বুঝিয়ে বলো। তোমার বাবা কি মনে করছেন তিনি? সবার সামনে আমায় অপমান করলেন, বললেন এগুলো মিষ্টি না আর কিছু? সব মিষ্টিতেই তো কেমন বোটকা গন্ধ। তোমায় বাড়ির পুজোর মিষ্টি আনার দায়িত্ব ভরসা করে দিলাম, আর এভাবে তুমি ভণ্ডুল করলে। এতগুলো কথা আমায় শোনানোর সাহস উনি পান কোথা থেকে? আমি কি ওনার চাকর নাকি? আমি আর জীবনে ও বাড়ি যাব না। দেখো অরূপ, বাবার বয়স হয়েছে। বাবা কথাগুলো কখনোই তোমায় অপমান করার জন্য বলেননি। তোমারই বুঝতে কোথাও ভুল হচ্ছে। আর যদি বাবা মাথা গরম করে বলেও থাকেন, তুমি তো ছোট আর বাবা তো বড়, তাহলে একটু মানিয়ে নাও না। শান্ত গলায় বলল শালিনী। কি মানিয়ে নেব? কিসের জন্য? আর সবচেয়ে খারাপ কিসে লাগলো জানো? পুরো ঘটনাটা তোমার সামনে ঘটলো, অথচ তুমি একটা প্রতিবাদ করলে না, একটা শব্দ উচ্চারণ করলে না। তুমি আমাকে জাস্ট ভালোবাসো না আজ বুঝিয়ে দিলে। তোমার কাছে তোমার বাবাই সব। গজগজ করছে অরূপ। তাই আমার আজকের চুপ থাকায় তুমি সব বুঝে গেলে? তাহলে আমার কি বোঝা উচিত অরূপ? এবার শালিনীর গলায় ব্যঙ্গ। মানে? দিনের পর দিন তোমার মা আমায় উঠতে বসতে কথা শোনান, নানা বিষয়ে খোঁটা দেন, অপমান কি সেগুলো নয়? অথচ তুমি কিন্তু কোনোদিন সে বিষয়ে একটা শব্দও ব্যয় করনি। বরঞ্চ আমি কিছু বললে বারবার বলছো মা তোমায় অপমান করতে কিছু বলেননি, তোমায় সবটাতে বাড়াবাড়ি। কি এমনটাই তো বলতে? আমি কান্নাকাটি করলেও সবসময় তুমি বলো মা বড়, কিছু বকুনি দিলেও এতে ইগো কেন তোমার? মানিয়ে নিতে পারো না? আমার বাবা একদিন বলা অপ্রিয় কথা তুমি মেনে নিতে রাজি নও, অথচ আশা করো আমি দিনের পর দিন মানিয়ে নেব। কেন অরূপ? আমি কি মানুষ নই নাকি আমার কোনো সম্মান বোধ নেই? আজ একটা দিনের ঘটনাতে তুমি বলছো আর কোনো দিন ও বাড়ি যাবে না। তাহলে আমি দিনের পর দিন, মাসের পর মাস তোমার বাড়িতে কেন পড়ে থাকব নিজের অসম্মান কম্প্রোমাইজ করে? তুমি যেমন আমার বাবার চাকর নও এটা সত্যি, তেমনি আমিও নিশ্চয়ই তোমার মায়ের কাজের লোক নই, এটাও সত্যি। বিয়েটা আমাদের দুজনের হয়েছে, তাই এই সম্পর্কে আমার বাড়ির লোকের থেকে তোমার যতটা সম্মান প্রাপ্য হয়, আমারও ততটাই সম্মান প্রাপ্য হয় তোমার পরিবার থেকে। কিছুই কিন্তু একতরফা হয় না বেশি দিন। তোমার মা আমায় যথেষ্ট অসম্মান করেন, সে কথা আমার বাবা আগেই জেনে গেছেন। কারণ গত মাসে আমার বাবা এ বাড়িতে এসেছিলেন আমার সাথে দেখা করতে, আর তখন তার সামনেই তোমার মা আমায় অপমান করেছিলেন, আর সেটা দেখেছিলেন হয়তো, তাই বাবা মন থেকে আর চাইছে না তোমায় বাবা বাসা করতে। আর হ্যাঁ, তুমি যেমন ও বাড়ি আর যাবে না কোনো দিন বলছো, তেমন আমিও কিন্তু বলতে পারি এ বাড়িতে আমি আর থাকবো না। কারণ মান সম্মান স্যাক্রিফাইস করার দাসখত আমিও লিখে আসিনি।
কথাগুলো বলে আলো নিভিয়ে চাদর টেনে শুয়ে পড়ল শালিনী। অন্ধকার ঘরে নিশ্চল মূর্তির মতো বসে রয়েছে অরূপ। শালিনীর কথাগুলো যেন অনুরণিত হচ্ছে সারা ঘর জুড়ে। না, এভাবে তো কোনোদিন ভাবা হয়নি। শালিনীকে কোনো উত্তর দেওয়া হলো না। ঘড়ির টিকটিক শব্দ জানান দিচ্ছে সময় এগোচ্ছে। কিন্তু অরূপের চোখে আজ ঘুম আসছে না, কারণ শালিনীকে দেবার মতো কোনো উত্তর খুঁজে পাচ্ছে না, কিছুতেই পাচ্ছে না।